নমস্কার, Ray Sports বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। তৃতীয় ওডিআই এর আগে ভারতীয় দল আজ এই আর প্রেমদাসা স্টেডিয়ামে নিজেদের final practice session of this tour আজকে দেখলাম আমরা হলো। অবভিয়াসলি প্র্যাকটিসের থিম ছিল ব্যাটিং এগেন্স্ট স্পিন। ভারতীয় স্পিনাররা দলের যারা স্কোয়াডে যারা স্পিনার আছে তারা তো ছিলেনই, তার সাথে সাথে লোকাল অনেক লেগ স্পিনারকে দেখলাম আমরা আজকে প্র্যাকটিসে ডাকা হয়েছিল এবং ভারতীয় ব্যাটাররা স্পেশালি virat kohli, ওয়াশিংটন সুন্দর, শুভমান গিল, ঋষভ পন্থকে অনেকক্ষণ দেখলাম প্র্যাকটিস করতে, শিবম দুবে, এরা সবাই মোটামুটি স্পিনের এগেনস্টে আজকে বেশি প্র্যাকটিসটা যেটা দেখলাম হলো। মানে দেখুন, এই উইকেট কালকে যে উইকেটে খেলা হবে মোরলেস সেম উইকেট এখানে। আর আমরা দেখছি যে সেকেন্ড হাফে আজকে ওয়াশিংটন সুন্দর পিসিতেও এসে বললেন যে আন্ডার লাইটস বলটা একটু বেশি জিপ হচ্ছে, বলটা একটু বেশি টার্ন হচ্ছে, which is strange. কেননা জেনারেলি আমরা দেখি যে উইকেট যখন নর্মাল সার্কামস্ট্যান্সেসে দিনের বেলা বা যখন ড্রাই কন্ডিশন থাকে, যখন সূর্যের আলো থাকে, তখন বলটা একটু বেশি গ্রিপ হয়, টার্ন হয়। রাত্রিবেলার দিকে একটু হালকা ইজি হয়ে যায় ব্যাটিং করার জন্য, কিন্তু এই উইকেটে কমপ্লিটলি ডিফারেন্ট আমরা দেখছি। এবং থ্রু আউট this series যে লাস্ট দুটো ম্যাচ হয়েছে তাও সেটাতে আমরা সেটাই দেখলাম যে বল কিন্তু বেশি টার্ন হচ্ছে, স্পেশালি যারা রিস্ট স্পিনার তাদের বল বেশি টার্ন করছে। সেই কথা মাথায় রেখে আজকে অনেক রিস্ট স্পিনারের এগেনস্টে দেখলাম প্র্যাকটিস করছিল ভারতীয় দল। স্টেপ আউট করে স্পিনকে নেগোশিয়েট করা বা স্পিনের এগেনস্টে লেফট হ্যান্ডাররা দেখলাম বড় বড় শট খেলছিল। তো এই ধরনেরই স্ট্র্যাটেজি হতে চলেছে কাল। দেখা যাক যদি ভারতকে আবার সেকেন্ড ব্যাটিং করতে হয়, মানে ডিফেন্ড যদি আবার ভারতকে চেস করতে হয়, তাহলে কিন্তু আন্ডার লাইট ব্যাটিং করতে হলে কিন্তু sri lanka র যে স্পিন থ্রেট সেটাকে কিন্তু সামলাতে হবে এবং সেই নিয়েই আজকে পুরো প্র্যাকটিসের থিম ছিল। কালকে টিমের পরিবর্তন বলতে আমার মনে হয়, দেখুন, ঋষভ পন্থকে হয়তো কালকে নেওয়া হতে পারে। কালকে আমার মনে হচ্ছে ঋষভ পন্থ কালকে খেলবে, শিবম দুবের জায়গায় হয়তো তিনি প্লেয়িং ইলেভেনে আসবেন কালকে। অ্যাপার্ট ফ্রম that আরেকটা চেঞ্জ হলেও হতে পারে, সিরাজ বা হর্ষদীপের মধ্যে কাউকে একটা বসিয়ে হর্ষিত রানাকে একবার ট্রাই করে নেওয়া। কিন্তু আমরা তো সেটা ফার্স্ট ম্যাচ থেকেই ভাবছিলাম যে হবে, কিন্তু হয়নি। দেখা যাক, হোপফুলি যেন থার্ড ম্যাচে একবার হর্ষিত রানাকে আমার মনে হয় সুযোগ দেওয়া উচিত। এবং টিম ম্যানেজমেন্টের কথাও যদি বলেন, তারা কিন্তু হর্ষিত রানাকে এই সিরিজে দেখে নেবার জন্যই সিলেক্ট করেছিল এবং একটা সুযোগ আমার মনে হয় তারাও হর্ষিত রানাকে দেবে। সুতরাং দেখতে থাকুন Ray Sports, নজর থাকবে আমাদের এই থার্ড ওডিআইয়ের দিকে এবং সিরিজ ডিসাইডার্স, ভারত সিরিজ জিততে পারবে না, কিন্তু ডেফিনেটলি ভারত সিরিজটাকে টাই যদিও করতে পারবে এবং সেই দিকেই নজর থাকবে ভারতীয় দলের। আপনারা দেখতে থাকুন Ray Sports এবং Ray Sports ক্রিকেট। সন্দীপন ব্যানার্জি, আমি কলম্বোর প্রেমদাসা স্টেডিয়াম থেকে এই রিপোর্টটা আপনাদের সামনে নিয়ে এলাম।